একটা কথা কি জানো, একে অপরের তো অনেক রকম অনেক সম্পর্কই আছে, কিন্তু মনে হয় সব সম্পর্ক থেকে মা, বোন, দিদি এই সম্পর্কটা আর পাঁচটা সম্পর্কর থেকে অনেক আলাদা।
আমার দুটো
বোন থাকলে একে অপরের প্রতি যতটা টান ভালোবাসা থাকে, আমার মনে হয় দু ভাই থাকলেও একে অপরের প্রতি এতটাও ভালোবাসা থাকে না।
আমার
আমার লাইফের যে কোনো পার্ট, যে কোনো সিচুয়েশান আমি চোখ বন্ধ করে বিশ্বাস করে নিঃসন্দেহে আমার মাকে, দিদিকে আমি সব শেয়ার করতে পারি। হ্যাঁ, তবে আমার কিন্তু দাদাও আছে। আমার দাদাও কিন্তু আমাদেরকে ভীষণ ভালোবাসে, আর আমরাও কিন্তু দাদাকে ভীষণ ভালোবাসি। দিদিকে যেরকম সব কথা শেয়ার করা যায়, দাদাকে কিন্তু সব কথা তেমন শেয়ার করা যায় না।
আমার
আমার এই জীবনে কিন্তু অনেক ঝড়ঝাপটা এসেছে, আর এই ঝড়ঝাপটাতেই অনেক মানুষকে চিনতেও শিখেছি। হাজারো মন খারাপ থাকা সত্ত্বেও মায়ের সামনে ওই হাসি মুখটা নিয়ে গেলেও কিন্তু মা ঠিক ধরেই ফেলতো, নিশ্চয়ই তোর মন খারাপ হয়েছে।
যাই
যাই হোক, আজ তোমাদের সাথে অনেক গল্পই শেয়ার করলাম, আর বেশি বাড়াবো না। মা, মাসি, দিদি, বোন আজ সবাই মিলেই একটু বেরিয়েছিলাম। তোমরা তো জানো আমার মাসি দুদিন হলো আমাদের বাড়িতে এসেছে, আর সবাই মিলে একসঙ্গে থাকতে তো বেশ ভালোই লাগে।
ভিডিও।
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিয়ে যেও কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye.